চ্যাংড়াবান্ধা যৌনপল্লীতে পূজিত হচ্ছে মা মনসা দেবীর পূজা। শনিবার দুপুর তিনটায় মন্দির প্রাঙ্গণে দেখা গেল সেখানকার সকল মানুষ ভক্তিভরে মায়ের পূজায় ব্রতী হয়েছেন। স্থানীয় বাসিন্দা বিমল মজুমদার বলেন, উক্ত মনসা দেবীর পুজো বহু প্রাচীন এবং ঐতিহ্যবাহী পুজো। বিয়াল্লিশ বছরের এই প্রাচীন পুজো আজও চলছে ভক্তিভরে। যিনি এই পুজো শুরু করেছিলেন তিনি প্রয়াত হলেও বছরের পর বছর এই পুজো হয়ে আসছে। দুর্গা উৎসবের মতো আনন্দ উপভোগ করেন এখানকার সকলে। প্রসাদ হিসেবে খিচুড়ির আয়োজন করা হয়েছে। প্রায় পাঁচ থেকে ছ হাজার মানুষ এই পুজো দেখতে আসেন। চ্যাংড়াবান্ধা, হলদিবাড়ি, ময়নাগুড়ি থেকেও প্রচুর মানুষ এখানে আসেন। দুই দিন ধরে চলে এই পুজোর আনন্দ। চ্যাংড়াবান্ধা যৌনপল্লীতে চলছে উৎসবের কলরব।
আপনার নাম?
মুন্নি মিত্র।
আচ্ছা, এই পুজোটা আপনি কতদিন থেকে দেখছেন?
অনেক দিন থেকে দেখতেছি, ছোট থেকে আমি এখানে বড় হয়েছি।
তো এই পুজোতে কেমন আনন্দ হয় আপনাদের?
ভালো হয়।
আর কোথা কোথা থেকে লোকজন আসে?
অনেক দূর দূর থেকে লোক আসে।
আচ্ছা, এখানে প্রসাদের কিরকম ব্যবস্থা হয়?
প্রসাদ অনেক হয়।
আচ্ছা, ধন্যবাদ।